হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজ নতুন আর একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন সালাদ আর এই যে রাইস, এখানে আছে সস আর চিজ স্টিক দিয়ে উপরে নিয়ে গেল। তো আমি কাজ থেকে বাসায় এসে শুনি জিম খাবার অর্ডার দিয়েছে বাবা গ্রিলে। তো এই যে খাবারটা আসলো, তো এই দেখেন, আসলে বাবা গ্রিলের এই খাবারটা অনেক মজা। দেখেন, আমি মাঝে মাঝে মনে করি অর্ডার দিব, কিন্তু যেদিন মনে করি সেদিন থাকে মানডে, কারণ মানডেতে ক্লোজ থাকে, আর দেওয়া হয় না। তো দেখেন, আল্লাহ হাফেজ।